আজকে আমরা দেখব নতুন বার্থ রেজিস্ট্রেশন কিভাবে করে। আপনার সন্তানের জন্য যদি আপনি বার্থ রেজিস্ট্রেশন করতেছেন তাহলে bdreg.gov.bd অথবা গুগলে সার্চ করে চলে আসুন বার্থ রেজিস্ট্রেশন এর প্রথম লিঙ্কে গিয়ে ওয়েবসাইটে চলে আসুন এবং দেখুন জন্ম নিবন্ধনে ক্লিক করলে নতুন জন্ম নিবন্ধনের আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার স্থায়ী ঠিকানা, জন্মস্থান অথবা বর্তমান ঠিকানা যে কোনো একটি সিলেক্ট করে, অর্থাৎ এই যে জন্মস্থানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলে দেখুন এখানে ব্যক্তিগত তথ্য বা ব্যক্তির পরিচিতি চাইবে, অর্থাৎ ইয়ের নাম, অর্থাৎ আপনার নামের প্রথম অংশ, অর্থাৎ যার নামে জন্ম নিবন্ধন রেজিস্ট্রেশন হবে তার নামের প্রথম অংশ এবং তার নামের দ্বিতীয় অংশ। যদি তিনটি অংশ থাকে তাহলে প্রথম অংশ এখানে দিবেন, দুইটি অংশ লাস্ট নেমে দিবেন। তো আপনি এভাবে একটি জন্ম নিবন্ধনের আবেদন কিন্তু করে ফেলতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন আপনাকে এই বাংলায় লিখতে হবে প্রথমে। বাংলায় লেখার জন্য আপনার কম্পিউটারে অবশ্যই ইউনিকোড থাকতে হবে। ইউনিকোড বলতে সেটি হচ্ছে আপনার আপনি যদি অভ্র ব্যবহার করেন তাহলে ভালো হয়। তো আপনি নামের প্রথম অংশটি বাংলায় লিখবেন এখানে, তার পাশেই দেখুন ইংলিশে লেখার জায়গা আছে, সেখানে ইংলিশে লিখবেন। ইংরেজিতে নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ সুন্দরভাবে লিখুন। বাংলায় ঠিক একই অবস্থা, ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখবেন আপনি। তো প্রথমে বাংলা লিখবেন, পরবর্তীতে ইংলিশে লিখবেন। তারপর জন্ম তারিখ, এগুলো কিন্তু খুবই ভেবেচিন্তে সুন্দর করে বসিয়ে দিতে হবে। কততম সন্তান সেটিও কিন্তু উল্লেখ করবেন। অর্থাৎ আপনার যদি এটি প্রথম সন্তান হয় তাহলে 1, দ্বিতীয় সন্তান হলে 2 বসাবেন ওখানে। আর হচ্ছে লিঙ্গ এটি কিন্তু অনেক সময় ভুল করে থাকে। আপনি যদি নিজে না করেন তাহলে দেখা যাবে যে ইউনিয়ন পরিষদ থেকে যদি করে তাহলে কিন্তু এই লিঙ্গটি লিখতে অনেক সময় তারা ভুল করে থাকে। তো আপনি খেয়াল রাখবেন। আর অবশ্যই আপনি তার সার্টিফিকেট, অর্থাৎ যার জন্য জন্ম নিবন্ধন করছেন তার যে পাবলিক সার্টিফিকেট সেটি পিএসসি, জেএসসি, এইচএসসি যে কোনো একটি হলেও হবে। অন্যথায় কিন্তু আপনাকে টিকে কার্ড সংগ্রহ করতে হবে এবং টিকে কার্ডে সে অনুযায়ী লিখতে হবে। তো আপনি ঠিক একইভাবে নাম সুন্দর করে ইনপুট করে রিচেক করবেন, প্রত্যেকবারই একটা লিখে সেটা আবার রিচেক করবেন। তারপর জন্ম তারিখ লিখবেন। জন্ম তারিখ লেখার ক্ষেত্রে আপনি প্রথমে হচ্ছে দিন, তারপরে মাস, তারপরে বছর। আপনাকে জানানো হচ্ছে যে ডকুমেন্টগুলো আছে কি ডকুমেন্ট, অর্থাৎ আপনার নাম বা জন্ম তারিখ দেখানোর জন্য যে চিকিৎসকের ব্যবস্থাপত্র অথবা যে কোনো একটি পাবলিক পরীক্ষার সার্টিফিকেট, আর হচ্ছে ঠিকানা দেখানোর জন্য পিতা বা মাতা যে কারো একটি এনআইডির কপি যেখানে তার স্থায়ী ঠিকানা উল্লেখ থাকে।
তো আপনি এখানে এইভাবে লিঙ্গ দিবেন, তারপর হচ্ছে দেশ, দেশ তো বাংলাদেশে সিলেক্ট করবেন আপনি। আর হচ্ছে ডাকঘর, ডাকঘর বাংলা দিয়ে লিখবেন, এখানে ডাকঘরটি বাংলা লিখবেন। তো ডাকঘর লিখতে হবে না, আপনি পাশে বিভাগটি সিলেক্ট করুন, দেখবেন ডাকঘর, তারপর ডাকঘর দিবেন বিভাগ সিলেক্ট করার পরে। তো এইখানে যে তথ্যগুলো, এই তথ্যগুলো বেশ কিছু তথ্য আপনার অটোমেটিকলি সিলেক্ট করলেই চলে আসবে। আর কিছু কিছু তথ্য আপনাকে লিখতে হবে। স্টার চিহ্ন দেওয়া যে কলামগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এখানে কোনো সুযোগই নেই যে আপনি স্টার দেওয়া তথ্যগুলো বাদ দিবেন। স্টার দেওয়া তথ্যগুলো আপনাকে অবশ্যই ইনপুট করতে হবে। তো আপনি ধীরে ধীরে ইনপুট করবেন যাতে সেটি ভুল না হয়। আপনি এই কাজটা কিন্তু মোবাইলেও করতে পারেন, আপনাকে কম্পিউটার নিয়ে করতে হবে সেটি নয়, আপনি মোবাইলে এটা করতে পারেন। তো মোবাইলে করা ছাড়াও আপনি কিন্তু চাইলে আপনার কোনো বন্ধু অথবা পাশেই কোনো কম্পিউটার দোকান থেকে তাদেরকে দিয়েও করাতে পারেন, কিন্তু তথ্যগুলো অবশ্যই আপনি পড়ে দেখবেন। এটি আপনার সন্তানের জন্ম নিবন্ধন করছেন, সেটা আপনি নিজে তথ্যগুলো রিভিশন দিয়ে তারপরে হচ্ছে ফাইনালি সাবমিট করবেন। আর যে বিষয়টি সেটি হচ্ছে নিজেরা আবেদন করলে কি হয়, তথ্য ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, আবার সে ভুল হলে সেই ভুলগুলো সংশোধনের জন্য দৌড়াতে হয়। তো এই ভোগান্তি থেকে রক্ষা পাওয়ার জন্য, যেহেতু এখন জন্ম নিবন্ধনের একটু সময় চলছে, সে জন্ম নিবন্ধন অনেক বেশি করতে হচ্ছে, তো এক্ষেত্রে তারা ভুল ত্রুটি করবে, এটাও আসলে স্বাভাবিক। তবে ভুল ত্রুটির মাত্রাটা একটু বেড়েই যায় আসলে অদক্ষ লোক নিয়োগ করা হয়, এক্ষেত্রেও এটি ঘটে থাকে। তো আমরা নিজেরাই করার চেষ্টা করব জন্ম নিবন্ধনের আবেদন, নতুন জন্ম নিবন্ধনের আবেদন নিজেরাই করব এবং সংশোধনের আবেদনের জন্য আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি যদি কোনো জন্ম নিবন্ধনের কোনো প্রকার সংশোধন করতে হয় সে আবেদনটা কিন্তু আপনি নিজে নিজেই করবেন। কারণ হচ্ছে নিজে নিজে না করলে কি হবে, ভুল থেকে যাবে, সেই ভুলগুলো কিন্তু আপনাকে পোহাতে হবে। হ্যাঁ, তো এটি একটা বিষয়। তাহলে আমরা এখন দেখুন ডাকঘরটিও আপনি আপনার পিতার যে ডাকঘর, অর্থাৎ আপনার সন্তানের ডাকঘরটি আপনার এনআইডিতে যেভাবে দেওয়া আছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে গ্রাম বা মহল্লা, গ্রাম বা মহল্লা নম্বর, এই নম্বরটি যদি বাসা নম্বর না থাকে তাহলে সেখানে অবশ্যই আপনার গ্রামের নামটি দিয়ে দেবেন, কারণ এটিও কিন্তু বাধ্যতামূলক। অনেক সময় যে বাসা নম্বর বাড়িতে বাড়িতে গিয়ে বসিয়ে দিয়ে আসে, কারো কাছে সংগ্রহে থাকে না, অথবা সেটি বসানো থাকলে মুছে গিয়ে থাকলে সেটি পাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনার গ্রামের নামটি আবার উল্লেখ করবেন, তাহলেই হয়ে যাবে। তো ফর্ম ফিল আপের সময় এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু সতর্কতার সহিত করতে হবে, একটু ধীরে ধীরে করুন, তাড়াহুড়োর কিছু নেই। আর এটি যদি আপনি মোবাইলে করে থাকেন, মোবাইলে তথ্যগুলো সংশোধন করে তা ইনপুট দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে শেষে যে অ্যাপ্লিকেশন আইডি সেটি রেখে দিতে হবে। সেটি নিয়ে যদি আপনি দোকানে চলে যান তাহলে কিন্তু তারা সেটি প্রিন্ট করে নিতে পারবে, অথবা আপনি যদি আপনার অফিসে গিয়েও সেটি প্রিন্ট করতে চান তাহলে কিন্তু শুধু অ্যাপ্লিকেশন আইডি দিয়েই প্রিন্ট করে ফেলতে পারবেন। তাছাড়া এখানে যখন আপনি আবেদন প্রিন্ট করার জন্য ক্লিক করবেন সেখানে কিন্তু দেখবেন সেভের একটা অপশন আসে, সেভ অ্যাজ PDF নামে একটা অপশন পাবেন। তো যাই হোক, যদি ফর্ম ফিল আপ হয়ে থাকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে কিন্তু আরও একটি অপশন ওপেন হবে, চালু হবে, সেই অপশনটি দিতে হবে। আর এখানে খেয়াল করুন, বিভাগটা আপনি সুন্দর করে দেখে সিলেক্ট করবেন। জেলাটি আগে এখানে যদি পরে সিলেক্ট করছি, আপনি আগে আগে সিলেক্ট করে নেবেন এগুলো। এখানে সিটি কর্পোরেশন, উপজেলা, উপজেলা হলে উপজেলা সিলেক্ট করবেন। অবশ্যই সেটি আপনার জন্মস্থান যদি সিলেক্ট করে থাকেন সে অনুসারে, স্থায়ী ঠিকানা সিলেক্ট করা থাকলে সে অনুসারে, আর হচ্ছে বর্তমান ঠিকানা যদি সিলেক্ট করেন সেটাও কিন্তু সেই অনুসারেই করতে হবে। এখানে তথ্যগুলো জন্মস্থানেরটি আগে দিচ্ছি আমরা, জন্মস্থানের ঠিকানা। তো জন্মস্থানের ঠিকানা জন্ম এক জায়গায় হতে পারে, আবার স্থায়ী ঠিকানা সে অন্য এক জায়গায় বাসিন্দাও হতে পারে, অথবা তার বর্তমান ঠিকানাও ভিন্ন হতে পারে। তো তিনটি যদি ভিন্ন হয় তিনটি ভিন্ন ভিন্নই দিবেন। তো আমি আপনাকে বলবো জন্মস্থান অনুসারে দেওয়াটাই বেটার, তাহলে সেটি ব্যবহার করতে পারবেন আপনি যে কোনো জায়গায়, সমস্যা নেই তাতে। যে আপনি জন্মস্থান এক জায়গায়, আপনি বর্তমানে আছেন অন্য জায়গায়, সে তথ্যটি এখানে নেই এমনটি নয়, আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনি আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনি যদি ইয়া করে থাকেন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনটা নিবন্ধন হয়েছে কিন্তু জন্ম নিবন্ধন পেতে আরো 2-4 দিন দেরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু জন্ম নিবন্ধন যখন এন্ট্রি হয়ে যায়, রেজিস্টার্ড হয়ে যায়, তখন সেই নম্বরটি নিয়ে আপনার অনলাইন থেকে কিন্তু একটি বিবরণী ইয়ে করতে পারেন, সংগ্রহ করতে পারেন। আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো কিভাবে বিবরণী সংগ্রহ করতে হয়, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো যাই হোক, ফর্মটি মনে করেন আমাদের ফিল আপ করা শেষ। এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপ একটু খেয়াল করলে দেখবেন আপনাকে আমরা কিন্তু এখানে জন্মস্থানের ঠিকানাটা পূর্ণভাবে বিস্তারিতভাবে এখানে দিয়ে দিলাম। কার জন্মস্থানের ঠিকানা, অর্থাৎ যার জন্ম নিবন্ধন করছি আমরা তার জন্মস্থানের ঠিকানাটা আমরা এখানে দিয়ে দিলাম, এবং নামগুলো, ডাকঘর, তারপরে হচ্ছে গ্রামের নাম, এই বিষয়গুলো কিন্তু সুন্দর করে বারবার মিলিয়ে নেবেন। হয়তোবা আপনার একটু সময় ব্যয় হচ্ছে, কিন্তু এটা কিন্তু সুন্দর হচ্ছে, বিষয়টা দেখতে ভালো হচ্ছে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকছে। আর এই কাজ এই ফর্ম ফিল আপের কাজ শুরু করার পূর্বেই কিন্তু আপনার নিজের, অর্থাৎ আপনি যদি পিতা হয়ে থাকে আপনার নিজের এনআইডি স্ক্যান করে নেবেন, এবং আপনার যে সন্তানের যে পরীক্ষা, পাবলিক পরীক্ষার সার্টিফিকেট যে কোনো একটি, সেটা কিন্তু আপনি অবশ্যই স্ক্যান করে নেবেন। তো প্রথম অংশ যদি আবেদনের প্রথম অংশ যদি ফিল আপ হয়ে থাকে, তাহলে আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমরা মিলিয়ে নিচ্ছি যে আসলে ঠিক আছে কিনা। পরবর্তী ধাপে ক্লিক করার সাথে সাথে দেখুন পিতার তথ্যগুলো চলে আসছে। পিতার শুধু জন্ম নিবন্ধন নম্বরটা এখানে দিবেন। জন্ম নিবন্ধন নম্বর দেওয়ার সাথে সাথে দেখবেন পিতার যে নাম, সে নামটি চলে আসছে অটো। হ্যাঁ, এগুলো দেখুন হিডেন করা অন্য কালার, তার মানে এটি অটো চলে আসবে। এটা ম্যাপিং করা থাকতে হয়। এক্ষেত্রে যদি মাতার জন্ম নিবন্ধন না থাকে তাহলে কিন্তু এখানে অটো চলে আসবে না, বা পিতার জন্ম নিবন্ধন না থাকে, দেখুন এনআইডিটা অটোমেটিকলি চলে আসছে। এনআইডিটা একটু মিলিয়ে দেখবেন যে ঠিক মতো আসছে কিনা। পিতার নামটাও অটোমেটিকলি চলে আসছে। আর শুধু জাতীয়তা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ভুল হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনি যখন জন্ম নিবন্ধন নম্বর দিচ্ছেন বাকিগুলো চলে আসতেছে। এখানে ঠিক একইভাবে মাতার তথ্যের ক্ষেত্রেও আপনি শুধুমাত্র যখন মাতার জন্ম নিবন্ধন নম্বরটা দিচ্ছেন তখন কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ তার নাম, ঠিকানা, এই তথ্যগুলো অটোমেটিকলি চলে আসছে। জি, দেখুন অটোমেটিকলি তথ্যগুলো চলে আসতেছে। তো এগুলো রিভিশন দেওয়ার কিছু নেই, এগুলো মিলিয়ে নেওয়ার কিছু নেই। অর্থাৎ পিতার জন্ম নিবন্ধন নম্বরে যেভাবে আছে ঠিক সেটাই সেভাবে চলে আসবে, মাতার জন্ম নিবন্ধনে যেভাবে আছে সেখানে চলে আসবে। অর্থাৎ অনেকে বলতে পারেন যে শুধু ই দিয়ে কিন্তু তাহলে হবে না, শুধু এনআইডি দিয়ে কিন্তু হবে না। কেন হবে না? আপনি দেখুন এখানে চাচ্ছেই জন্ম নিবন্ধন নম্বর 2001 সালের পরে যাদের জন্ম সেটা হয়। এখন দেখুন পরবর্তী পেজে গিয়েছে, আমরা পরবর্তী পেজে গিয়ে এখানে কিন্তু স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা কি হবে সেটি যখন আপনি কোনোটি নয় দিচ্ছেন তখন কিন্তু অটোমেটিকলি আপনার ঘর চলে আসতে সেখানে লিখতে হবে। এই দেখুন, আর জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা যদি একই, এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অটো ফিল আপ হয়ে যাচ্ছে। অর্থাৎ জন্মস্থান আমরা একই করে রাখলাম, স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সবই একই রাখলাম। এখানেও দেখার কিছু নেই, আমরা পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে চলে গিয়ে এই যে এইখানেই হচ্ছে বিষয়গুলো, কে আবেদন করছেন, যদি পিতা আবেদন করে থাকে তাহলে পিতা সিলেক্ট করবেন, মাতা আবেদন করে থাকে মাতা সিলেক্ট করবেন। আর এখানে জন্ম নিবন্ধন করতে গেলে আপনাকে সিলেক্ট করতে হবে, অন্য কেউ আবেদন করতে পারে। আর মোবাইল নম্বর কিন্তু অবশ্যই পিতা বা মাতা যে আবেদন করুক না কেন, অথবা অন্য কোনো ব্যক্তি আবেদন করলে তার তথ্য দিয়ে এখানে আবেদন করতে হবে। তার মোবাইল নম্বরটি দিবেন, কারণ মোবাইল নম্বরটি এই কারণে দিবেন, মোবাইল নম্বরে আবেদনের যে ট্র্যাকিং নম্বর সেটি কিন্তু চলে আসবে। তো এখানে মোবাইল নম্বর আপনি সুন্দর করে দেখে বসিয়ে দিবেন। ইমেল আইডি যদি থাকে সেটিও বসাবেন। আর নিচে দেখুন সংযোজন, এই সংযোজন বিষয়টাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনাকে কিন্তু তথ্যগুলো সংযোজন করতে হবে। তার আগে কিন্তু আগে বলেছি যে প্রতিটি ডকুমেন্টের সাইজ, ফাইল সাইজ 100 কেবির নিচে থাকতে হবে, সেটি পিডিএফ হোক অথবা জেপিজি হোক। তো জেপিজি করে নেওয়াই ভালো, তো জেপিজি করে নেবেন। এবং অনলাইনে সেটি কি করা যায়, অনলাইনেও সেটি আপনি সাইজ কমিয়ে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কের মধ্যে আছে কোথায় গিয়ে আপনি সাইজ কমাবেন। আবার যদি আপনি ফটোশপ একটু টুকটাক জানেন, সেখানে গিয়েও কিন্তু সাইজ কমানো যাবে।
আবার এখানে আপনি পেইন্ট আছে, পেইন্ট থেকেও কিন্তু আপনি পার্সেন্টেজ অনুযায়ী পিক্সেল অনুযায়ী সাইজটা কমিয়ে নিতে পারেন। অর্থাৎ ডকুমেন্টের সাইজ আপনি এই তিন পদ্ধতিতে কমাতে পারেন। একটা হচ্ছে ওয়েবসাইটের যে সাইজ রিসাইজের জন্য যে ওয়েবসাইটগুলো আছে বা কম্প্রেস করার জন্য ফাইল কম্প্রেসের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনি এই পরিবর্তনটা করে ফেলতে পারেন। আর হচ্ছে ফটোশপের মাধ্যমে করতে পারেন। আর একটি বললাম সেটা হচ্ছে পেইন্ট। পেইন্ট নামে যে টুলস দেওয়া থাকে প্রত্যেকটা কম্পিউটারে, সেটা দিয়েও কিন্তু আপনি পিক্সেল অনুযায়ী রিসাইজে গিয়ে আপনি পিক্সেলটা পার্সেন্টেজ করে দিলে হবে। সাপোজ 100%, সেখানে 25% বা 20% করে দিলে কিন্তু ফাইল সাইজটা কমে যাবে। তো ফাইল সাইজ এটি কমিয়ে নেবেন, এটি না কমিয়ে নিলে কিন্তু কোনোভাবেই আপনি ইয়ার কাজটি সম্পূর্ণ করতে পারবেন না, আবেদনের কাজটি। বারে বারে আপলোড দেওয়ার চেষ্টা করলে দেখবেন আপলোড নিচ্ছে না। এই জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এই ফাইল সাইজটি কমিয়ে নিতে হবে। এটি যদি নিজে না পারেন তাহলে অন্য কারো মাধ্যমে করান, কম্পিউটারের দোকানে তো পারেই, আপনার কোনো সহকর্মী বা আপনার কোনো বন্ধুকে দিয়ে এটি রিসাইজ করে নিন। হয়তো বাবা আপনার মনে হচ্ছে যে এই আবেদনটি তো আমি ইউনিয়ন পরিষদ থেকে করে ফেলতে পারি, হ্যাঁ এটাও করে ফেলতে পারেন, সমস্যা নাই তো। কিন্তু এগুলো করাতে গেলে তারা যে ভুল করবে সে ভুলের দায়ভার কিন্তু তারা বহন করবে না, সে ঘুরে ফিরে সে ভুলের দায়ভারগুলো আপনাকে বহন করতে হবে, আপনাকেই দৌড়াতে হবে সেটি সংশোধনের জন্য আবার। তো এই জন্য আপনি নিজে একটু কষ্ট করে যদি এই আবেদনটা সম্পূর্ণ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়ে যায় এবং আবেদনপত্রটি সেটা যে কপিটি আসবে সেটি প্রিন্ট করে জাস্ট আপনি জমা দিলেই আপনার কাজটি হয়ে গেল। অর্থাৎ জমা দিলেই তারা সেটি অ্যাপ্রুভ করে দেবে, তাদের কিন্তু আর কোনো ইনপুট দেওয়ার কোনো ঝামেলা নাই। আপনি যা ইনপুট দিয়েছেন সেটি যদি ঠিক থাকে সেটি দেখে মিলিয়ে অ্যাপ্রুভ করে দেবে, আর অ্যাপ্রুভ করলেই কিন্তু কাজটি হয়ে গেল। দেখুন এখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনি রিসাইজের জন্য যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে সংগ্রহ করতে পারেন। আর আপনি মোবাইল দিয়ে যদি ছবি তুলেন সেটি ছবি দিলেও কিন্তু সুন্দর করে আপনার ইমেইলে পাঠিয়ে দিতে পারেন, ইমেল থেকে সেটি আবার দেখুন ডাউনলোড করে নিতে পারেন। তো ইমেল থেকে যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু আপনার ডেস্কটপে ডাউনলোড করে নেবেন, সেটি পরে রিসাইজ করে নিতে পারবেন। অর্থাৎ স্ক্যানারই লাগবে সেটা না, ক্যাম স্ক্যানার আছে, সেটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে সেটি দিয়েও আপনি স্ক্যান করে ফেলতে পারেন। আর যদি স্ক্যানার থাকে তাহলে তো সমস্যাই নেই। এখানে আমরা সার্টিফিকেটটি কি করছি, জুনিয়র স্কুল সার্টিফিকেটটি স্ক্যানার দিয়ে স্ক্যান করে নেওয়া হয়েছে। এটি দেখুন ডাউনলোড করবেন আপনি, ডাউনলোড করে আপনার যদি ডেস্কটপ কম্পিউটার হয় ডেস্কটপে আপনি বা ল্যাপটপের ডেস্কটপ স্ক্রিনে এটি সেভ করে নিলেন। সেভ করে নিয়ে আপনি ফটোশপে এডিট করতে পারেন। আরেকটি ওয়েবসাইট এখানে আমি দেখাবো, সেই ওয়েবসাইটে গিয়েও আপনি এই ফাইলটি কিন্তু রিসাইজ করে নিতে পারেন। তো এই রিসাইজের কাজগুলো দেখুন এখানে পিডিএফ আসছে, পিডিএফটাকে আপনি জেপিজি করে নিতে পারেন। এই যে জেপিজি সেভ করার সময় আপনি এটি জেপিজি করে নিলে হবে। এই যে দেখুন পেইন্টে ঢুকেও করতে পারেন, অথবা আপনি ফটোশপে ঢুকেও করতে পারেন, অথবা অন্য কোনোভাবে যে ইয়ে আছে আপনার পিডিএফ অ্যাক্রোবেট রাইটার আছে, রিডার দিয়ে কিন্তু হবে না, রাইটার দিয়েও আপনি সেটি কনভার্ট করে নিতে পারেন, অথবা স্ক্যান করার সময় আপনি জেপিজি দিয়ে এইভাবে এখানে নিয়ে আসতে পারতেন। হ্যাঁ, স্ক্যানার দিয়েও ক্যাম স্ক্যান দিয়ে স্ক্যান করার সময় এখানে জেপিজি সিলেক্ট করে যদি আপনি ইমেল করেন আপনার ইমেল অ্যাড্রেসে, তাহলে কিন্তু আপনার কম্পিউটারে চলে আসবে। আর যদি মোবাইলে করেন তাহলে তো মোবাইলে থাকবে, জেপিজি অনুযায়ী আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকবে, সেখান থেকে আপনি রিসাইজ করে নেবেন। তো রিসাইজ করার সময় আপনি আপনাকে আগে বলেছি, আপনি একটু ওয়েবসাইটে গিয়ে রিসাইজ করে নিতে পারেন, অথবা আপনি মোবাইলে রিসাইজ করা জটিল হয়ে যাবে। মোবাইলে রিসাইজ করা আপনি ওয়েবসাইটে গিয়ে করলে ভালো হয়। মোবাইলে যদি করেন, মোবাইলের ক্ষেত্রে ওয়েবসাইটে আপনি কি সার্টিফিকেট, যে সার্টিফিকেট সেটা একটি নাম দিয়ে নিন, আপনার অন্যান্য ডকুমেন্টের সাথে যেন মিশে না যায় সেজন্য একটা নাম দিয়ে নিন। এই তো আমরা মায়ের যে জন্ম নিবন্ধন অথবা পিতার জন্ম নিবন্ধন যে কারো একটি, আপনি সেটিও কিন্তু স্ক্যান করে নেবেন। স্ক্যান করে আপনি সেটি কম্প্রেস করে নেবেন, কম্প্রেস বা রিসাইজ করে নেবেন। রিসাইজ করে এবং ছোট করে নিতে পারবেন। আপনি খুব সহজেই কিন্তু এটি ছোট করে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি ছোট করে নিয়ে নিজে নিজেই কিন্তু জন্ম নিবন্ধনের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি আসলে ডিটেলস দেখাতে চাচ্ছি যাতে আপনি খুব সহজে নিজে নিজে করতে পারেন। কোনো তথ্যের ঘাটতি যেন না থাকে সেই বিষয়টি আমি মূলত চেষ্টা করছি। তো দেখুন এখানে যে জন্ম নিবন্ধন আবেদন, সে আবেদনের জন্য যে ওয়েবসাইট অর্থাৎ রিসাইজ করার জন্য যে ওয়েবসাইট, আপনি ইমেজ রিসাইজ লিখে যদি সার্চ দেন তাহলেও কিন্তু আপনার দেখুন ইমেজ রিসাইজ অনলাইন লিখে সার্চ দিলে প্রথমে লিঙ্কটা আসে, এই লিঙ্কে গিয়েও কিন্তু আপনি আপনার ইমেজ রিসাইজ করে দিতে পারেন। এই যে উপরে পার্সেন্টেজ লিখে দিলেও হবে, ওয়াইড, হাইট বা নিচে ফিক্সড কতর বেশি হবে না সেটাও কিন্তু আপনি নিচে উল্লেখ করে দিলেই হবে। জাস্ট সিলেক্ট করে এখানে ডান বা কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু কাজটা হয়ে যাবে। খুব ইজি ব্যাপার। এখানে ম্যাক্সিমাম সাইজ আপনি লিখে দিতে পারেন যে এর চেয়ে বেশি হবে না, সেটি লিখে দিলেও সেই অনুযায়ী রিসাইজ হবে। ওয়েবসাইটগুলো সুন্দরভাবে করা আছে, আপনি এখান থেকে সুন্দর করে রিসাইজ করে নিতে পারেন। রিসাইজ করার পর আপনি ফাইলগুলো আপলোড দিবেন এবং প্রত্যেকটা যেন 100 কেবির উপরে না হয় সে বিষয়টা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। সেটি হয়ে গেলে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে আপনাকে রিভিশন দেওয়ার একটা সুযোগ দেবে। আপনি সুন্দর করে দেখবেন যে ডকুমেন্ট অনুযায়ী আপনার লেখাগুলো ঠিকঠাকভাবে বসিয়েছেন কিনা, জন্মস্থানের ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি আলাদা আলাদা হয় সেটা সুন্দরভাবে মিলিয়ে দেখবেন। মাতার তথ্য, পিতার তথ্য এগুলো তো অটোমেটিকলি আসছে, এগুলো ভুল হওয়ার কথা না, সেটা আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচে সাবমিট বাটন আছে, জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। নিচে দেখুন সাবমিট বাটন। তো আমরা সাবমিট বাটন না সাবমিট বাটনে ক্লিক করার আগে মিলিয়ে নিচ্ছি জাস্ট ঠিক আছে কিনা এটা দেখার জন্য। আপনার নাম, পিতার নাম, নিজের নাম, হ্যাঁ, অর্থাৎ সন্তানের নাম, এই সবগুলো ঠিকঠাক মতো দেখবেন। একটু সময় নিয়ে দেখবেন যাতে ভুল বা ত্রুটি না হয়। ভুল ত্রুটি কিন্তু আপনাকে ভোগান্তি এর কারণ হতে পারে। তো ভোগান্তিতে যেন আপনি না পড়েন সেজন্যই মূলত নিজে নিজে করা, আর সেটি যেন না করতে হয়, এটা কিন্তু একটা বড় ব্যাপার। আপনি নিজে নিজে করতেছেন, সেখানে ভুলও হয়ে গেল, সেজন্যও কিন্তু একটা বিপদের কারণ। তো আপনি নিজে নিজে যেহেতু করতেছেন, আপনি চেষ্টা করবেন একটু সময় নিয়ে সুন্দর করে করতে, ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তো এখানে বারবার আপনি একটু দেখবেন, দেখে কোনো রকমের যেন ইয়ে না হয়। অর্থাৎ আমি রিয়েল যে টাইম, সে রিয়েল টাইমটা এটা কিন্তু রেখে দিচ্ছি। আমি কিন্তু ভিডিও কাট সাট করে করতে পারতাম, আমি এক একে মিলিয়ে দেখতেছি, দেখে তারপরে কিন্তু আমি এটি সাবমিট করব। তো তথ্যগুলো যদিও ঠিক, তারপরে আপনি মিলিয়ে দেখবেন যাতে কোনো রকমের ভুল তথ্য দিয়ে আবেদন সম্পন্ন হয়ে না যায়। এখানে বেশ কিছু জিনিস অটোই চলে আসে, যেমন পিতার নাম, মাতার নাম, এগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসে। কারণ যখন আপনি পিতা মাতার জন্ম নিবন্ধন দিচ্ছেন। হ্যাঁ, আরেকটা কথা এখানে বলে রাখি, 2001 সালের পরে যাদের জন্ম তাদের কিন্তু পিতা মাতার জন্ম নিবন্ধন ছাড়া কোনোভাবেই এনআইডি আবেদন অনলাইনে আপনি যদি নিজে নিজে করতে চান সম্পন্ন করা সম্ভব না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যার পিতা মাতা নাই বা যার রাস্তার জন্ম যাদের বা পথ শিশু যারা, তাদেরকে জন্ম নিবন্ধন হবে না? হ্যাঁ, তাদের হবে, তাদের পিতামাতা ছাড়াই হবে, সে তারা অনলাইনে করতে পারবে না, তারা জন্ম নিবন্ধন নিবন্ধকের অফিসে গিয়ে সেরে নেবে। আবার হয়তোবা পিতা মারা গেছেন, তো তারও কিন্তু জন্ম নিবন্ধন বা নিবন্ধনই করা হয় নাই, তার নিবন্ধনও করা হয় না, ইয়ে হয় না, 2001 সালের আগে জন্ম, সেক্ষেত্রে তাদের কিন্তু লাগবে না। আর 2001 সালের আগে যাদের জন্ম তাদের এমনিতেই জন্ম নিবন্ধন ছাড়াই করা যাবে, কিন্তু সেক্ষেত্রে জন্ম নেওয়া আপনার ভোটার আইডি কার্ড লাগবে। ভোটার আইডি কার্ড যদি না থাকে তাছাড়াও হবে। আসলে ফ্লেক্সিবল করা হয়েছে জন্ম নিবন্ধনটাকে। তো এখন আমরা কি করব, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবো। অপেক্ষা করলে দেখবেন স্ক্রিনে আবেদনপত্র প্রিন্ট করার একটা অপশন কিন্তু চলে আসবে, এবং শুধু প্রিন্ট করার অপশন না, সাথে আবেদনের যে নম্বর, আবেদন নম্বর, সে আবেদন নম্বরটা চলে আসবে। দেখুন আপনার আবেদনপত্রের নম্বর, এই নম্বরটি হলেই কিন্তু পরবর্তীতে আপনি এরকম প্রিন্ট করে নিতে পারবেন। জাস্ট নিচে প্রিন্ট বাটন, আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করলে এরকম একটা স্ক্রিন আসবে, দুই পাতার স্ক্রিন আসবে। এখন প্রিন্ট অপশনে ক্লিক করলে যদি প্রিন্টার লাগানো থাকে তাহলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ছবি সংযোজন করার অপশন আছে। আপনি কিন্তু যখন হার্ড কপি জমা দেবেন, হার্ড কপির সাথে ছবি এবং যে ডকুমেন্ট আপলোড করলেন, অর্থাৎ তার নাম ঠিকানার জন্য, তার পাবলিক পরীক্ষার সার্টিফিকেট এবং তার জন্ম স্থান বা ঠিকানার জন্য, পিতার ভেরিফিকেশনের জন্য পিতার এনআইডি, এই দুইটি জিনিস যুক্ত করে এবং ছবি যুক্ত করে কিন্তু স্বাক্ষর করে, আপনি নিজে স্বাক্ষর করে, আপনার স্বাক্ষর, আপনার যার জন্ম নিবন্ধন হচ্ছে তার স্বাক্ষর না, কিন্তু আপনি নিজে আপনার স্বাক্ষর করে জাস্ট সাবমিট করে দিলেই ইউনিয়ন পরিষদে দিয়ে আসলে কিন্তু হয়ে গেল কাজটি। ধন্যবাদ।